আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে কারণে বা যে প্রয়োজনে আজকের এই অনুষ্ঠানের আয়োজন, আশা করি দিন শেষে আমরা সবাই হাসি মুখে ফিরব। সবার ভিতরে যে মনোমালিন্য বা দূরত্ব বা বিভেদের সৃষ্টি হয়েছে সেটা সমাধান করে আমরা আজকে এখান থেকে ঘরে ফিরতে পারবো, এই আশা ব্যক্ত রেখেই আমি আজকে অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমার পাবনা মিডিয়া মালিক সমিতির সম্মানিত সেক্রেটারি সাহেব জামাল উদ্দিন ভাইকে আমি অনুষ্ঠান শুরু করার জন্য অনুমতি প্রদান করছি।
ধন্যবাদ। ইতিমধ্যেই আমাদের মঞ্চে আমাদের সেই প্রাণপ্রিয় ভাইরাল কণ্ঠশিল্পী বন্যা সরকার ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাই আমরা করতলের মধ্য দিয়ে তাদেরকে বরণ করে নেই। ইতিমধ্যেই চ্যানেল মালিক, পাবনা মিডিয়া মালিক চ্যানেল মালিক সমিতির সম্মানিত সভাপতি মহোদয় আজকের এই অনুষ্ঠান পরিচালনার ভার আমার দায়িত্ব আমার ঘাড় আমার উপরে অর্পণ করেছেন। তো আসলেই কখন এই দায়িত্ব যদি আমি সম্পূর্ণভাবে পালন করতে পারি তাহলে আমি কিন্তু আজকের এই পরিচালনা আমার সার্থক হবে। কিন্তু এই এই সার্বিক টোটাল সহযোগিতা এই চ্যানেল মালিক এবং শিল্পী মহোদয় আমাকে কিন্তু করতে হবে, তাহলে আমার হয়তো আজকের এই পরিচালনা এবং আমাদের আজকের যে উদ্যোগ, যে আমাদের যে মনোভাব, আমাদের যে একত্র হওয়ার একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন আমাদের এই পাবনা মিডিয়া মালিক সম্মানিত সভাপতি সহ সকল চ্যানেল মালিক, এর জন্য আমরা সবাই সবাই সভাপতি মহোদয় এবং চ্যানেল মালিকদের জন্য একটু সবাই তালি। ধন্যবাদ। এই তালি দেওয়ার জন্য আমরা যেন সবাইকে সবাইকে এইভাবে তালির মধ্য দিয়ে বরণ করতে পারি। এবারে আজকের আমাদের অনুষ্ঠান প্রথমে অতিথিদের অতিথিদের পরিচিত পরিচিতি এবং স্বাগত বক্তব্য। আমাদের কথাগুলো বুঝবেন আপনারা, যে মাউথপিস নেবেন একে নিয়ে নেওয়ার পরে আপনাদের আগে পরিচয় আপনারা দিবেন, পরবর্তী আপনার স্বাগত বক্তব্য। এই বক্তব্য সার্বিক সার্বিক আমরা যাতে একে অপরকে আমরা মিলে মিশে আগের মতো কাজ করতে পারি সেইভাবে, এবং স্বাগত বক্তব্য যতটুকু দিবেন সংক্ষিপ্ত আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম সানাউল্লাহ, আমি সানা ভাই ইউটিউব চ্যানেল পরিচালনা করতেছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলতে মানে প্রথম থেকেই দেখে আমার অনেক ভালো লাগলো যে আপনারা আমাকে এই অনুষ্ঠানে স্মরণ করেছেন। সত্যি বলতে অনেক কষ্ট করে আমি মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারিনি। আমি কিন্তু একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান ছেড়ে ছেড়ে আপনাদের ডাকে সাড়া দিয়েছি। তার কারণ একটাই, এই ভিডিওর জন্য, এই মিডিয়ার জগতের জন্য আপন মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই আমাকে অবহেলা করে। তারপরেও আপনাদের যখন মামুন ভাই আমাকে চিঠি দেয় তখন আমি অনেক খুশি হয়েছিলাম যে যাক আজকে তাও আমাকে কেউ ডেকেছে। তো আমি আশা করি আমি হয়তো এখানে যারা আছে তাদের থেকে অন্যরকম, যাকে অনেকেই বলে আমি প্রতিবন্ধী, তো আমার আল্লাহ তো আমাকে বানাইছে। এই কষ্টের কথা যে হয়, যে মায়ের সন্তান হয় সেই মাই একমাত্র বুঝতে পারে। তো আমি প্রতিবন্ধী হওয়ার পরেও আমি আমার হাজবেন্ডকে স্মরণ করি, কারণ এই মানুষটা এত কথা শোনার পরেও আমার সঙ্গে তিন বছর কাটিয়ে দিয়েছে। আপনারা সবাই এতটুকু দোয়া করবেন যাতে সে আমার সাথে সারা জীবন থাকতে পারে। আর আমি মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার ভাইয়া মিলন ভাইয়া আছে, তো আমি যাদের নাম বলতে পারি তাদের নামই বললাম। আমি এখানে কামরুল ভাই আছে, জ্যাকি ভাই আছে, তারপরে হচ্ছে আমি যাদেরকে চিনি তাদের নাম বলতে পারলাম। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে এভাবেই থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। আর আমার একটা ছোট্টখাটো ইউটিউব চ্যানেল আছে, পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবার, এবং আমার একটা পেজ আছে লতা পারভিন অফিসিয়াল, ইউটিউব চ্যানেলে একই নাম আর পেজটাও একই নাম। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করছেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন। আমি কিন্তু এই মিডিয়া জগতে গান গাইতাম আগে, এটা সবাই জানে, যেমন এখানে শরীফুল ভাইয়া আছে, ভাইয়া জানে অন্তত এই ফরিদপুর থেকে। তো আমি এখন নিজে থেকে যতটুকু করি, যতটুকু চেষ্টা করি, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার নাম লতা পারভিন, এটা সবাই চেনে টুকটাক আশা করি। আর আমার বাসা আমি আটঘরিয়া থানা থেকে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক খুশি আপনাদের সাথে সময় কাটাতে পেরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সেক্রেটারি, পাবনা মিডিয়া সকল চ্যানেল মালিক, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় শিল্পীরা সবাই আছে, তাদের প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার বাসা সিরাজগঞ্জ তারাশ, আমার নাম মোসাম্মদ বর্ণা আক্তার।
আসসালামু আলাইকুম, আমার নাম রানী আর আমার চ্যানেলের নাম রানী মিউজিক। আজকে আসলে এই পাবনা মিডিয়া মালিক সমিতির এই যে একটা মিটিং আলোচনা সভায় এসে আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমরা এতদিন পরে সবাই এক হইতে পারবো এটা ভেবে আমার আরো অনেক খুশি লাগতেছে। তো সবাই আপনারা দোয়া করবেন যেন আমরা আগে যেভাবে কাজ করছি মিলেমিশে এভাবে কাজ করতে পারি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং আমি মিডিয়া থেকে অনেক দূরে ছিলাম, তো আমি যে এরকম একটা ইনভাইট পাবো আমি কখনো আশা করি নাই। তো ধন্যবাদ মিলন ভাইয়াকে, শরীফ ভাইয়াকে। তো আমার বাবা অসুস্থ, এর জন্য আমি আবার মিডিয়াতে ফিরে আসছি। তো আশা করি আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনারা আমার পাশে একটু থাকবেন। তো আপনারা তো আমার সম্পর্কে কিছু না কিছু জানেনই। তো আমি এখানে এসে অনেক উপকৃত হয়েছি, কারণ সবার সাথে আমার দেখা হয়েছে, আমার ভালো লাগছে। তো আমার নাম হচ্ছে মিতু সরকার, আমার বাসা বনোয়ারীনগর, ফরিদপুর। তো ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আতিয়া আর আমার বাসা হচ্ছে চাটমোহর, আর আমার ইউটিউবের নাম হচ্ছে আতিয়া ব্লগস। তো অনেকদিন পর সব চ্যানেল মালিক একসাথে হয়েছি, অনেক শিল্পীও আছে এখানে, যারা দূরে ছিল তারাও আছে, সবার সাথে থেকে অনেক ভালো লাগলো। সবাই এইটুকু এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুকুল হোসেন আর ইউটিউব চ্যানেল নাম মুকুল ভাই। তো সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, আমি খাগড়বাড়িয়া থেকে আসছি। আজকে পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভায় আসতে পেরে অনেক আনন্দিত। আসলে সবাই যে এক জায়গা হব এটা কখনো ভাবতে পারি নাই। হ্যাঁ, মোটামুটি আমরা সবাই আসছি, তো সবাই ভালো থাকবেন আর আমাদেরকে অবশ্যই দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উপস্থিত যত আমাদের চ্যানেল মালিক আছে এবং আমার ভালোবাসার যত বোন ভাই আমাদের শিল্পী আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে এতে আমাকে ইনভাইট করছেন, এতে আমি অনেক খুশি, কারণ কখনোই এর আগে এত চ্যানেল মালিক কিংবা আমাদের সকল শিল্পী একসাথে কখনোই হওয়া হয় নাই। অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আমাকে দাওয়াত করার জন্য। আমার নাম মোহাম্মদ বিপ্লব আহমেদ, বাড়ি হচ্ছে পাবনা জেলা, ফরিদপুর থানা, দিঘুলিয়া গ্রাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকের এই আয়োজনে এখানে যে উপস্থিত হতে পেরেছি এটাই আমার কাছে খুবই ভালো লাগতেছে। কাজ করতে করতে দীর্ঘ নয় বছর হয়ে গেল আপনাদের মাঝে, হয়তো কেউ কম সময়ের মধ্যে দুই বছর, তিন বছর, চার বছর সবার সঙ্গে সময় কাটিয়েছি। মনে চায় না যে কারোর সাথে ঝামেলা করে, কারোর সাথে ঝামেলা লেগে আমরা দূরে থাকি। আমরা আমাদের পরিবারে যতটুকু সময় না দেই, এই এই জগতে এই মানুষদের সাথে আমরা তার থেকে বেশি সময় দেই। আমার কাছে দুঃখের বিষয় একটাই, যে আমি মন থেকে বলে আমরা সবাই যেন দিন শেষে মিলেমিশে কাজ করতে পারি, এটাই হচ্ছে আমার মনের কথা।
হ্যালো হ্যালো চেক, আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে আসে আমার খুব ভালো লাগতেছে, সবাই একসঙ্গে হয়েছি। মনের ভিতরে অনেক কথা জাগে, বলতে পারি না, বেশি বলার দরকার নাই। আমি কারোর সাথে ঝই ঝামেলা ঝগড়াঝাটি এগুলি পছন্দ করি না। আমার মনে হয় এই ইউটিউবের মধ্যে সবচেয়ে আমি সিনিয়র, আমার সাথে কারো কোনো দুই কথা হয় নাই, কোনোদিন হবেও না। আর আমরা চাই সবাই একসাথে মিলেমিশে কাজ করি। আর আজকের যে সভাপতি সেক্রেটারি সাহেব, আমি আপনাদের অনুরোধ করব যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি, এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা। আর একটা কথা হলো, ইচ্ছা হইলে কাদাওয়ারো বলবো না তার বিচার চাই, হঠাৎ একদিন শুনবে এসে, হঠাৎ একদিন শুনবে এসে বিটল না না বেঁচে নাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই, করবে হাই হাই সেদিন, করবে হাই হাই। আসলে চিরজীবন কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে। তা আমরা চাই যতটুকু সময় আমরা দেই সবার মধ্যে আমরা আনন্দ বিনোদন দিয়ে সবার পাশে থাকতে চাই। এটা হলো সবসময় বড় প্রত্যাশা। আমার বাড়ি পাবনা জেলা, ফরিদপুর থানা, থানাপাড়া। আমার নাম বিটল আহমেদ। আসলে আমাকে ডাকে বিটল নানা কয়ে সবাই, ইউটিউবে সবাই। হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পাবনা মিডিয়া মালিক সমিতি কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভায় উপস্থিত সকলকে আন্তরিকভাবে জানাই সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। তো সুপ্রিয় দর্শক, আমার বাসা হলো সাঁথিয়া থানার অন্তর্গত পাবনা জেলার। তো আমার আমি ছোট্ট একটা গ্রামের ছেলে, আমার গ্রামের নাম হচ্ছে মটকা। তো আমি ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি মটকা মিডিয়া। তো সেজন্য আসলে আমাদের সমিতির সদস্যবৃন্দ একটু ঠাট্টাও করছিল, চেষ্টা করছে তাদের একটু হলে মটকা খাওয়ানোর। তো সেদিন তো সবাই উপস্থিত ছিল না। আসলে আপু, এটা এই বিষয়টা নাকি আমাকে দোষারোপ করার জন্য, এজন্যই আমি আয়োজন সবার জন্য করছি, কিন্তু আপনারা নিজেরাই উপস্থিত থাকেন নাই। এখানে পার্সোনাল একটু সিম্পল একটু কথা এসে যায়। রানী আপু এবং বাইজিদ ভাই দুজনেই কিন্তু গিয়েছিলেন ওইখানে, তারপরে চলে আসছিলেন, তারপর আমাকেই দোষারোপ করতেছেন, এটা আসলে ঠিক না। তো সুপ্রিয় দর্শক, আসলে কথা বাড়াবো না। ওই আমার দুটি চ্যানেল, ইউটিউব চ্যানেল হচ্ছে মটকা মিডিয়া এবং ফেসবুকও মটকা মিডিয়া পেজ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফুলমণি, আমি ভাঙ্গুড়া থেকে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাথী সরকার, সবাই সাথী বলে ডাকে। আমার বাড়ি ভাঙ্গুড়া থানা। তো আমি মিডিয়ার সাথে জড়িত আছি প্রায় পাঁচ ছয় মাস হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন আর সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ গোলাম মর্তুজা, আমার চ্যানেলের নাম এম এম আর ড্রামা এবং এম এস মিউজিক। এই তো আমার সংক্ষিপ্ত পরিচয়। আমি ভাঙ্গুড়া ভবানীপুর গ্রাম থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, পাবনা মিডিয়া মালিক সমিতি। আমি মোহাম্মদ সেলিম রেজা, আমার ইউটিউব চ্যানেল নাম মোহাম্মদ সেলিম রেজা মিডিয়া। আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে ভালোভাবে দেখবেন।
হোক, পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভা মাননীয় সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি এবং যারা সার্বিক সহযোগিতা আছে, যারা উপস্থিত হয়েছে, সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আসছি হচ্ছে ফরিদপুর থানা, হচ্ছে আপনার আমার গ্রামের নাম সাভার, আর আমার চ্যানেলের নাম হচ্ছে ভারপ্রাপ্ত নবাব ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম রাজীব, আমার আর আর প্রতিভা ইউটিউব চ্যানেল আমার। সবাই ভালো থাকবে।